Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। দেখতেই পাচ্ছ রাস্তা দিয়ে যেতে যেতে করছি, রাস্তাটা খুব বাজে অবস্থা, তাই জন্য একবার করে কথা বলছি, একবার করে ভিডিও করছি। যাই হোক, চলো যাচ্ছি এক জায়গায়, আমি একা যাচ্ছি না, বাপিও যাচ্ছে সাথে। এই দেখো বাপি আগে আগে যাচ্ছে, আমি পেছনে পেছনে তোমাদের সাথে কথা বলতে বলতে যাচ্ছি। বেরিয়ে পড়েছি, এই জামাটাই পরে যাচ্ছে, আর চেঞ্জ করলাম না। যাই হোক চলো এখন যাই, কোথায় যাচ্ছি কি করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। চলো তাহলে যাওয়া যাক, পরে আবার দেখা হচ্ছে। কি সুন্দর ইউনিক একটা জায়গা দেখো, কাঠের ব্রিজ দেখেছো? আর এদিকের আকাশটা আজকে দারুণ লাগছে। বাপি আগে আগে যাচ্ছে ছাতা নিয়ে, আমি পেছনে পেছনে যাচ্ছি। চলো যাওয়া যাক, জায়গাটা খুব সুন্দর, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তো একটু শেয়ার করে দিলাম। চলো যাই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
যেখানে গেছিলাম সেখানে গিয়ে আর ভিডিও করা হয়ে ওঠেনি, অনেকক্ষণ বসতে হয়েছিল। ফাইনালি আমাদের কাজ হয়ে গেছে। আমি আর বাপি অটোতে উঠে পড়েছি, দুটো অটো চেঞ্জ করতে হয়। একটা অটোতে এসে বাগনান থেকে আবার একটা অটো ধরেছি। আর রাস্তায় আস্তে আস্তে এত সুন্দর একটা প্যান্ডেল তৈরি হচ্ছে, ভাবলাম তোমাদের সাথেও অল্প করে শেয়ার করে দিই।
দেখো আমাদের বাড়ির সামনে যে পুজোটা হয় তারও প্যান্ডেল শুরু হয়ে গেছে। আর আমি আর বাপি নেমে পড়েছি। আমার সানগ্লাসটা না ভেঙে গেছে। এই যে বাপি, চলো, খুব গরম লাগছে। আবার শুনলাম নাকি বাড়িতে কারেন্ট নেই, জানি না কি অবস্থা। যদি সেরকম হয় তো ভাত টাত খেয়ে নেবো, কারেন্ট এলে তারপর স্নান করবো। চলো এখন ঝটপট বাড়ি চলে যাই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে ফ্রেশ হওয়ার পর। ফাইনালি আমি ঘরে আসার পর কারেন্ট এসছে, আর সবাই এখানে ভাত খেতে বসে পড়েছে, মা, এই ভাই আর বাবা। আজকে আমাদের মেনুতে আছে ডাল, এখানে আছে ডিম আলুর ঝোল, এখানে আছে চাল কুমড়োর চচ্চড়ি, চাল কুমড়ো না লাউ, চাল কুমড়োর চচ্চড়ি, এখানে আছে ঢ্যাঁড়স আলুর তরকারি, আর এখানে আছে উচ্ছে ভাজা। এই হচ্ছে আজকে আমাদের মেনু। দুদিন ধরে যে বৃষ্টি হচ্ছিল ছাদেই আসা হয়নি। আর জামা কাপড় তুলতে চলে এলাম ছাদে, এসে আমার গাছগুলোকে একটু দেখে নিলাম। এগুলোকে দেখলে আমার মনটা ভালো হয়ে যায়, আর এগুলোকে দেখলেই মনে হয় হ্যাঁ আমি ফাইনালি বাপের বাড়ি এসেছি। যাই হোক, মায়ের জামা কাপড়গুলো মেলা আছে, আমারও কিছু আছে, তুলে নিই। আর তার আগে ভাবলাম তোমাদেরকে এই পড়ন্ত বিকেলের ওয়েদারটা দেখিয়ে দিই। আজ ফাইনালি অনেক দিনের পর রোদ উঠেছে, তাই জন্য দেখতেই পাচ্ছ চারিদিকটা বেশ বেশ ভালো লাগছে, কি সুন্দর। আর আকাশ থেকে মনে হয় একটা কি বলে ওগুলোকে ঠিক মনে পড়ছে না, আমরা ছোটোবেলায় বলতাম রকেট, রকেট রকেট গেছে, তাই দেখো নিশানটা এখন রয়েই গেছে চারিদিকটা।
আর তোমাদের কাদের এই গ্রাম বাংলার সুন্দর পরিবেশ দেখতে ভালো লাগে সেটা কিন্তু একদমই কমেন্টে জানাতে ভুলো না। আমার তো বেশ ভালো লাগে, কারণ আমি যেহেতু গ্রামের মেয়ে তাই আমার ভালো লাগে। তোমাদেরও আশা করি ভালো লাগবে। যারা গ্রামে থাকো তারা তো রোজ রোজ এই জিনিস উপভোগ করতে পারো, তাই না? তোমরা যে ভাবো যে আমি এত এত জিনিস নিয়ে কি করি, দেখো আমার দোকানে কত খদ্দের। আমার বান্ধবী আজকে এসে দেখা করতে, আর নাইটি সব খুলে খুলে দেখছে আর ভাঁজ করছে। আর মেজো বৌদি অনেক কিছু নিয়েছে, দেখো দেখাই। এই দেখো তিনটে নাইটি নিয়েছে, এই একটা, এই একটা, এই একটা, আর একটা হচ্ছে হার। এদিকে দেখা, এদিকে দেখ, টাটা। সবাই মিলে এসছে, এখানে একটু গল্প করছি, নাইটি দেখছি। আর তুফান এক হার নিয়েছে দুটো। এত গরম লাগছিল, দুপুরবেলা ভাত টাত খেয়ে শুয়ে পড়েছি। তারপর সন্ধ্যাবেলা বান্ধবী এলো দেখা করতে, বৌদি এসেছিলো, তারপর আবার বৌদিরা এলো কথা বলতে, তাদের সাথে কথা বললাম, চা খেলাম, নিমকি খেলাম, খেয়ে দিয়ে মায়ের সাথে রান্নাবান্না করে এখন গা ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। এত গরম না এখানে আর বলো না। যাই হোক, আর বিকেলবেলার ওয়েদারটাও ভালো ছিল, তোমাদেরকে দেখালাম যে কেমন চারিদিকের আকাশটা সুন্দর হয়ে আছে। শরৎকাল এসে গেছে এখানে, তাই বোঝাই যাচ্ছে। যদিও মানুষের মনে শরৎকাল আসেনি আর পুজো আসবেও না, চারিদিকে যা সব হচ্ছে তার জন্য জানো অবশ্য। যাই হোক, এখন করবো ডিনার, আর মেনুতে কী আছে সেটাও তোমাদের বলি। আর তার সাথে সাথে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি, ঠিক আছে? চলো টাটা, বাই বাই। আমি আর মা খাওয়া দাওয়ার পর ছাদে ঘুরতে যাবো না, তাই জন্য এখনই ভিডিওটা টাটা করে দিলাম। রাত্রেবেলা ডিনার করতে চলে এসেছি। আজকে ডিনারের মানে মেনুটাও একটু অদ্ভুত মতন। এখানে আছে আলুর পরোটা, আর আমি একটু শসা একটু চানাচুর নিয়ে নিয়েছি, আর আলুর পরোটা খাবো সস দিয়ে। আর এই হচ্ছে আলুর পরোটার আলু মাখা, দেখো বেশ সুন্দর লাগছে না? মা যদিও খাচ্ছে না, মা তরকারি আর রুটি খাচ্ছে, আমরাই খাচ্ছি আমি আর ভাই। চলো ঝটপট খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।